দেখো বন্ধুরা, আজকে চাউমিন খাচ্ছি।
বড় তুল দাও
দেখো সবাই একসঙ্গে কত মজা করে।
না। আচ্ছা, লাইন দিয়ে দাঁড়া, আমাকে ঘিরে দাঁড়ালে হবে?
মজা হচ্ছে তোমার? মজা হচ্ছে?
সবাই এক চামচ করে খেলা হবে এটা।
আমার কিন্তু চরম লাগবে।
ওই
হ্যাঁ বলো।
মজা হচ্ছে?
ইয়েস।
এই যে তোমাকে বলছি, একটু কথা বলো।
I am happy.
হ্যাঁ
হাই হ্যালো, খাচ্ছে না ফেলছে, হ্যালো গাইস, কিছু বুঝতে পারছি না।
এই বাবা ফেলে দিল।
দেখো বন্ধুরা, খুব এনজয় করছি আমরা একসঙ্গে একটা প্লেটের মধ্যে আমরা চাউমিন খাচ্ছি।
যে যা চামচ নিয়ে নিচ্ছে হাত থেকে।
চাউমিনটা আমরা বাড়িতে বানাইছি।
নে তোরা,
দাঁড়া, আমরা চামচ পাচ্ছি না যে।
এই যে এই যে এই যে ইনি বানাইছে বলছে, দেখি দেখি তাকাও এদিকে একটু।
এই যে আমার বোনই বানাইছে চাউমিনটা।
কেমন লাগছে? কেমন লাগছে?
হেভি হেভি সুন্দর বানাইছে, খুব ভালো লাগছে।
চলে এসো সবাই খাবে তো চাউমিন।
আই দেখো কেমন খাচ্ছে, দেখো।
নে তোরা দাঁড়িয়ে রয়েছিস না?
মনে হয় হাতে করে চালিয়ে দিচ্ছি আমি।
শিউলি আমার নেই গো।
আই দেখো ছাঁটে দিচ্ছে।
এ নাও, লজ্জা লজ্জা করবি না, লজ্জা কিসের?
আমি ক্যামেরা ধরতে অস্থির, আমি খেতে পারছি না। আমার কি আমার হাতে একটা চামচ নাই,
তোর খাই দিচ্ছে।
আমার হাতে একটা চামচ নাই,
এ বর্ষা খাইনি, বর্ষাকে দে ভাই খাইয়ে।
আর আমার হাত ফাঁকা, আমি খেতে পারছি না। হাতুড়ি সাঁটিয়ে দিচ্ছে।
এ তুই তো বাবাকে দিয়ে উঠে চলে যা। যদি খেতে চাস তাহলে উঠে চলে যা।
সে কাঁচা লঙ্কা দিয়েছে আবার।
আমি
I I দেখো কেমন খাচ্ছে, দেখো কেমন খাচ্ছে, দেখো দেখো দেখাচ্ছে আবার ভালো করে।
হুম,
ও চাউমিন খেয়ে খেয়ে এরকম চেহারা হয়ে গেছে। আমি চাউমিন খাবো।
এই খাও খাও দেখি খাও।
আমরা একটু খাই, যদি হয় খাবো।
খুব সুন্দর খেতে, চেহারা খুব সুন্দর চেহারা।
শিউলিকে আমি ভালো করবো, দেখ কালকে দেখ না, আমাদের পেজটা খুলতে দাও।
লঙ্কা কি ঝাল লেগে গেছে রে।
লঙ্কা জীবন নিয়েছিস?
রাজ্যে লঙ্কা লঙ্কা খেয়েছি।
সত্যি চাঁচল কোনো ভালো লাগছে।
তোরা খাইনিস তো দেখ।
সসটা কোথায় পেলি তাহলে?
খুব মজা হচ্ছে আমাদের, খুব এনজয় করছি একসঙ্গে।
বড়মা নিয়ে আসছে।
খাওয়া দাওয়া মানে বিশাল একটা ব্যাপার। দেখতেই পাচ্ছ একটা প্লেটের মধ্যে সবাই মিলে খাচ্ছি।
না না।
এই যে খাবো। কেমন কেমন লাগছে? কেমন লাগছে?
যাইবো নাও গো, পড়ে যাচ্ছে।
হেভি লাগছে।
হ্যাঁ
ছোট থালি।
হাতে করে চালিয়ে দেবো।
বর্ষা কেমন হয়েছে? বর্ষা বর্ষা বলছে আমি জানি না দিদি কেমন করে করে।
বাদাম ফাদাম দিয়ে খুব ভালো লাগছে। কাঁচা লঙ্কা গুলো খেতে হবে আমাকে, যেন ঝাল লাগে, যেন শীতটা কমে যায়।
খুব ঝাল হয়েছে। আহ
খাবে তো তুমি?
না খেলে কিন্তু ভাগ পাবে না, বলা বলি কথা।
এই শীতে গরম গরম চাউমিন খেতে এত মজা, কি বলবো বন্ধুরা।
তোমাকে
চলে এসে সবাই।
খাওয়ার জন্য।
হ্যাঁ, কেমন খাচ্ছে দেখো সব,
আমি লঙ্কাগুলো খাইনি বাবা। লঙ্কা নিয়ে ভালো লাগছে।
ওয়াও, আর শোনো কেমন
চাম চাম করে খাচ্ছে,
খুবই টেস্টি, খুবই মজার।
খা চাম চাম
তাও আবার একসঙ্গে সবাই সকলে
চাম চাম করে খাও তো দেখি একবার।
শুরু করে নিচ্ছে বেশ বেরো কেঁচের মতো লাগে।
জোতে
কাটিয়ে দিল সব একবারে খেয়ে। তা কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা একটু কমেন্ট করে বলবে, ভিডিওটা দেখে শেয়ার করবে ভিডিওটা।
কি পা দিচ্ছে এই যে কে ফেলেছে এমনি করে? আমি
দেখো বন্ধুরা আবার চলে এসছে পরোটা আর কুমড়ো তরকারি।
হ্যাঁ, সেটা হ্যাং করছে,
খুশি, খুব খুশি না? চাউমিন খেলে আবার পরোটা খাচ্ছ, কুমড়োর তরকারি নাকি?
একদম একদম
দুটো রসগোল্লা হলে ভালো তো। হ্যাঁ, দুটো ল্যাংচা, অল্প অল্প বোন্দে, সীতাভোগ, মিহিদানা। হ্যাঁ,
ইয়েস,
এই দেখো কেমন দিচ্ছে দেখো, সেই সেই।
অসাধারণ।
আজকে মনে হচ্ছে ভাত খেতে পারবো না, আজকে পরোটা চাউমিন খেয়েই।
সে টমেটো কেঁদে যাচ্ছে।
খেতে পারবো না, পারবে খাবে
আমার ভিড় আজকে, এখন ভিড় বেশি নেই মনে হচ্ছে।
লোক আছে,
হ্যাঁ,
লোক ডাকতে গেছে।
লোক ডাকতে গেছে, তা শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, চলে এসছে। দেখো একা একা আসছে।
না না তাড়াতাড়ি আয়।
আই দেখো <laughs> আবার চলে এসছে।
বর্ষা না গো,
কত কিছু খাবো।
কিছু বলো, কিছু বলো। চাউমিন তো খাওয়া হলো, এরপরে কি কি খাওয়া হচ্ছে?
না খাবে না একটা
পরোটা, কুমড়োর তরকারি আর পরোটা।
শীতে গরম গরম পরোটা খুবই টেস্টি।
একটা নিয়ে না,
সবাই চলে এসো।
কি গরম রে বাবরে, হাত দিতে পারছি না।
হুম কেন
শিউলি খেতে গিয়ে পড়ে গেছে।
তো বন্ধুরা প্রচন্ড শীত দেখতেই পাচ্ছ, টুপি পরে নিয়েছি।
তাহলে পা দিচ্ছে না, পড়ে যাওয়া পা ধরছে না।
তাই এরকম ধরনের ভিডিও দেখতে যদি তোমরা পছন্দ করো অবশ্যই লাইক কমেন্ট করবে, আমাদের পাশে থেকো বন্ধুরা। এখানে ভিডিওটা শেষ করলাম। Tata bye bye.
আর খেয়ে আর জল খাওয়া হয়ে গেল, হাত ধুয়ে হয়ে গেল, হাতটা পরে কিন্তু ঠান্ডা গরম হয়ে বুঝতে পারছি না, ভুল করলাম হাতে খেয়ে।
ওখানে পুড়ে দাও, পুড়ে দাও।
Tata bye bye. সবাই বাই বলে দাও।
বাই।
Bye bye.